আজকের গল্প বাঁচাল। ঘুরতে ঘুরতে শেষে এক অরণ্যে পৌঁছে গেল পাঁচজন যাত্রী। এদের একজন অন্ধ আর একজন কালা, তৃতীয় জনের দুটো পাই নাই, চতুর্থের দুটো হাত নেই, পঞ্চম জন অত্যন্ত দরিদ্র। হঠাৎ যে কানে শুনতে পায় না সে কিছু শোনার মতো বলল, মনে হচ্ছে যেন দূর থেকে কতগুলো ঘোড়া ছুটে আসছে, হয়তো ডাকাতের দল আসছে। সঙ্গে সঙ্গে অন্ধটি বলল, ওই তো আকাশে ঘোড়ার খুরের ধুলো উঠছে। যার পা নেই সে ওই অন্ধের কাঁধে বসেছিল। সে বলল, তাহলে আর এখানে নিরাপদ নয়, চলো ছোটা যাক। যার হাত নেই সে বলল, সে কি পালাবো? না, আমরা ডাকাতদের মোকাবেলা করব। এসব কথা শুনে যে লোকটি নিঃস্ব এবং দরিদ্র সে বলল, তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজা উজির মারো, আর ওদিকে ডাকাতরা এসে গিয়ে আমার সব কিছু লুটে পুটে নিয়ে যাক।